অপরাজিতা একটি আকর্ষণীয় সুন্দর ফুলের গাছ। চলুন কিভাবে একজন পেশাদারের মতো বাড়িতে অপরাজিতা গাছ লাগাবেন তাই ভিডিওতে জেনে নিই। এই ভিডিওতে আমরা আপনাকে আপনার নিজের বাড়ির উঠোনে বা বাড়ির ভেতরে এই অত্যাশ্চর্য গাছ বেড়ে তোলার ক্ষেত্রে বিশেষজ্ঞ টিপস এবং কৌশলগুলি আপনাকে জানাবো। সঠিক মাটি বেছে নেওয়া থেকে শুরু করে নিখুঁত পরিমাণে সূর্যালোক এবং জল সরবরাহ করা পর্যন্ত সমস্ত খুঁটিনাটি এইখানে আলোচনা করব। আপনি কি জানেন এই জনপ্রিয় অপরাজিতা গাছ, যা ক্লিটোরিয়া টার্নেটিয়া নামেও পরিচিত, আপনার বাগানের সৌন্দর্য বাড়াতে পারে এবং স্বাস্থ্য সুবিধাও প্রদান করতে পারে। অপরাজিতা সাধারণত একটি সুন্দর এবং কম রক্ষণাবেক্ষণের গাছ, যা গৃহমধ্যস্থ বাগান করার জন্য উপযুক্ত। অপরাজিতা গাছ একজন পেশাদারের মতো বাড়ানোর জন্য আপনাকে প্রথমেই সঠিক মাটি এবং পাত্র বেছে নিতে হবে। একটি ভালো কমপক্ষে 6 থেকে 8 ইঞ্চির গভীর পাত্রের সন্ধান করতে হবে। অপরাজিতা গাছ নিরপেক্ষ থেকে সামান্য অম্লীয় পিএইচ সহ সুনিষ্কাশিত মাটিতে জন্মায়। এছাড়াও জৈব পদার্থ দিয়ে মাটিকে সমৃদ্ধ করেও এর উর্বরতা বৃদ্ধি করা যায়, গাছের সামগ্রিক স্বাস্থ্যের জন্য যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরাজিতা গাছ সাধারণত উষ্ণ জলবায়ু পছন্দ করে এবং এর সঠিক বৃদ্ধির জন্য যথেষ্ট সূর্যালোকের প্রয়োজন। কমপক্ষে প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা সূর্যালোক অবশ্যই প্রদান করবেন। তবে গরম সময় বিকেলে কিছু সময়ের জন্য ছায়া প্রদান করলে বিশেষভাবে আপনার গাছ উপকৃত হবে। আপনার অপরাজিতা গাছের স্বাস্থ্য বজায় রাখার জন্য জল দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারসাম্য বজায় রেখে নিয়মিত জল প্রদান করুন।
আপনার অপরাজিতা গাছকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে
প্রতি 4 থেকে 6 সপ্তাহে একটি সুষম সর্ব উদ্দেশ্যে ব্যবহৃত সার ব্যবহার করতে পারেন। যদি আপনি জৈব সার পছন্দ করেন তবে সেই সারও কার্যকর হতে পারে। অপরাজিতা গাছকে নিয়মিত সঠিকভাবে ছাঁটাই করলে এর আকৃতি এবং স্বাস্থ্য পরিচালনায় সাহায্য করে। নিয়মিত ছাঁটাইয়ের মধ্যে রয়েছে কাটা ফুল এবং মৃত বা রোগাক্রান্ত ডালপালা অপসারণ করা। যে কোনো অন্য গাছের মতোই অপরাজিতা গাছগুলি কীটপতঙ্গ এবং রোগের জন্য সংবেদনশীল হতে পারে। এফিডস, সাদামাছি এবং মূল পচনের মতো সাধারণ সমস্যাগুলির দিকে অবশ্যই নজর রাখুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এই টিপস এবং কৌশলগুলির সাহায্যে আপনি অল্প সময়ের মধ্যেই একটি অত্যাশ্চর্য এবং সমৃদ্ধ অপরাজিতা গাছের বাগান গড়ে তুলতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই জাতীয় আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।